হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ মুখে শুনছি, আমার আব্বা জানকে পুষ মাসে শীতে ভাই না, বাবারে ভাই না, নদীর ঘাটে গেলাম, আমরা তো নদীতে গোসল করি উজু করি, নদীর ঘাটেও নাই, বাথরুমেও নাই, মসজিদেও নাই, কুতুবখানাও নাই, বাবা কই গেল? সবাই বের হয়ে গেছি টস নিয়ে, শীতের দিন। হঠাৎ করে দেখি ওই বাসুবের তোলে নিম গাছের পাশে একটা বাঙ্গা ফিরের মধ্যে বইসে কানতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন কুলিয়া। আল্লাহর ওলি কান্দতেছে, মুড়িদান্ডা সব গেছে, আব্বা যান আপনি ঠান্ডার মধ্যে পৌষ মাসের শীত কুয়াশার মধ্যে একা একা কবরে বসে কান্দেন, আপনার কি ভয় লাগে না? আল্লাহর ডাক দেখা বাজান, কবরের উপরে যদি ভয় লাগে, ডাক দিলেই তো মানুষ দৌড়ায় আসবে ভয় দূর করার জন্য, কিন্তু কবরের ভিতরে কেমনে থাকবা, সেখানে ডাক দিলে কেউ আসবে না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা আমার নিস না, আমি একটু কাইদা লই। আল্লাহ বলছে কান্দ বেশি হাসো কম, কবরের কথা মরণের কথা বেশা বেশি স্মরণ করো। এই জন্য আমি কাঁদতেছি। একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচ কল্লি টুপি মাথায়, কুতুবে আলম ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন, হযরতে উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এই পুষ মাসে শীতের মধ্যে উদাম গায়ে এমন ঘাম দিছে, শরীরটা মর ঘাম দিয়ে দিছে। আল্লাহু আকবার। ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে কুলে নেই আবার পিছলায় পড়ে যায়, কুলে নেই পিছলায় পড়ে যায়। আর আমার ডাক দেখো ফজলুল করিম, আবার তুই নিস না। আমি বলছি, আব্বা আপনার কি ভয় লাগে না? কি এর ভয় বেটা, কবরের আযাব মানুষ যদি দেখি তো কবরের আযাব মানুষ যদি দেখি তো গরবারি সারিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। জোরে কোন আল্লাহু আকবার।
এরপরে কো বাবা বারবার পিছলে পড়ে যা, আবার কুলে নেই, এইভাবে আমি জোর করে নিলাম, নিয়ে কুতুবখানার মধ্যে রাখছি। বাবা হাউ মাউ করে কান্দে, আমার আনলে কেন, আমার কানতে দিলি না কেন, আমার মনের ভাব বাইর করতে দিলি না কেন রে, কেন কেন? আল্লাহর ওলি কানতেছে, বুক বাসাইতেছে, আল্লাহু আকবার। আমরা প্রায় ভয় পায় গেলাম। আল্লাহর ওলি সে কুতুবখানার মধ্যে বসে বসে কানতেছে, আল্লাহু আকবার। এমন কান্না, বাচ্চাদের মতো এমন কানতেছে, বাচ্চারা চকলেটের জন্য যেরকম চোখের পানিতে বুক বসায়, এইভাবে কানতেছে রে বাজান। কবরের ভয়, জবদেই তার ভয় ছাড়া যতই নেতৃত্ব দেও, কার চেয়ে বেশি খাবে, কার চেয়ে বেশি মনের জাল মিটাবে, প্রতিযোগিতাই হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান, দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গমাইল পৃথিবীর শাসক ছিলেন। আমার দেশ এক লক্ষ পঞ্চান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের মধ্যে কত আয়নাঘর, কত হাওয়াঘর, আরো কত কিছু চলছে, কেউ সে কেউ কম নাই রে দোস্ত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত উমরের দেশটা ছিল দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল, এ বিশাল পৃথিবীকে শাসন করেছেন। তিনি মদিনায় গাছের তলায় শুয়ে রইছেন, সেখান থেকে দেড় হাজার মাইল পশ্চিমে হযরতে উমর শুয়ে রয়েছেন মদিনায় খেজুর গাছের তলায়। এখান থেকে দেড় হাজার মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে সিংহ আর হরিণ বের হয়ে এসছে, নদীর ঘাটে পানি পান করে। জোরে কোন আল্লাহু আকবার। সিংহ হরিণের দিকে তাকায় না, হরিণ সিংহের দিকে তাকায় না, নিজের রাস্তায় নিজে চলে যায়। কিছু দূর যাওয়ার পর হরিণ ডাক দেখো, মামা একটু দাঁড়ান। কয় কেন? আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের খবর লন না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। সিংহ ডাক দেখো, বাগিনা কথা কম কহ, হযরতে উমরের শাসন চলছে। জোরে কোন আল্লাহু আকবার। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को को पीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को को बीना कर दिया। জোরে কোন মারহাবা।
এ বন্ধুতে উনিশশো একাত্তর সালে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
পাকিস্তান, পূর্ব পাকিস্তানে কাগজ তৈরি হইতো, কাগজ তিন টাকা দিস্তা, অথচ এই কাগজ হেলিকপ্টারে নিয়ে বিমানে নিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করছে আট আনা দিস্তা। সাম্য হয়েছে না বৈষম্য?
বৈষম্য।
কাগজ তৈরি হয়েছে পূর্ব পাকিস্তান কর্ণফুলী পেপার মিলে, এই কাগজ বাংলাদেশে বিক্রি হয় তিন টাকা দিস্তা, আর বিমানে কাগজ দিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করে আট আনা দিস্তা।
তিন টাকা আট আনা।
বাংলা চট্টগ্রাম জেলার বাঁশখালী থানায় লবণ তৈরি হয় নুন, নুন, এই নুন বাংলাদেশে সত্তর উনসত্তরে ছয় টাকা সের। কয় টাকা সের? ছয় টাকা সের। আর এই নুন জাহাজে করে করাচি বন্দরে নিয়ে বিক্রি করে আট আনা সের। সাম্য না বৈষম্য? এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, টানা নয় মাস রক্তক্ষয়ী সংগ্রাম হলো, এক সাগর রক্তের বিনিময়, তিরিশ লক্ষ যুবকের জীবনের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জত আবরুর বিনিময় বাংলাদেশ স্বাধীন হলো।
বৈষম্য আন্দোলন শুরু হলো, সংগ্রাম হলো, এক তিরিশ লক্ষ যুবকের জীবনের বিনিময়, দুই লক্ষ মা বোনের
গেল তিপ্পান্ন বছর, তিপ্পান্ন বছরে নৌকাওয়ালা দেশ চালাইছে, দানওয়ালাও চালাইছে, লাঙ্গলওয়ালাও চালাইছে, মাশাআল্লাহ, কিন্তু বৈষম্য বৈষম্য রয়ে গেছে।
স্বাধীন হলো। তিপ্পান্ন বছর দেশ চালাইছে, দানওয়ালাও চালাইছে, লাঙ্গলওয়ালাও চালাইছে, মাশাআল্লাহ, কিন্তু
হ্যাঁ, এরপরে তিপ্পান্ন বছর পর আবার নতুন করে পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করা লাগছে।
হ্যাঁ, এরপরে করে
কথা কোন ঠিক কিনা? আমরা বলতে চাই দোস্ত, মনে কিছু নিয়েন না, কে কি দুল করেন। আমার অভিজ্ঞতার থেকে, কোরআন হাদিসের অভিজ্ঞতার থেকে বলছি, আরো তিনশো বছর যদি এইভাবে দেশ শাসিত হয়, কিয়ামতের ফজর হয়ে যাবে।
আমার অভিজ্ঞতা থেকে, শাসিত হয় হয়ে যাবে,
ইনসাফ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এই দেশে থাকবে না।
মানবিক মর্যাদা ন্যায় বিচার এই দেশে থাকবে না।
একমাত্র সেই উমরে ফারুকের মতো আল্লাহর জমিনে বাড়িওয়ালার বাড়িতে বাড়িওয়ালার আইন না থাকলে যেরকম ওই বাড়িতে শান্তি নাই, আল্লাহর জমিনে আল্লাহর আইন না চললে এই জমিনে শান্তি নাই নাই।
ফারুকের মতো আল্লাহর ওই বাড়িতে
এ টঙ্গি থেকে পাঁচ ছয়তলা বাড়িওয়ালা নাই, ছয়তলা বাড়ি থেকে ছয়তলা বাড়িওয়ালা নিজে একাই থাকে না, ভাড়াটিয়া থাকে।
ভাড়াটিয়া থাকে,
ছয়তলা বাড়িতে বারোটা ফ্ল্যাট, কটা ফ্ল্যাট? একটা ফ্ল্যাটে বাড়িওয়ালা থাকে, এগারোটাই ভাড়া দেয়। কথা কোন ঠিক কিনা? এইবার দেখবা সেখানে আমি আল্লাহর রাজত্ব চলছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া ঠিক কি না? লা নাখাফু রাশিয়া, লা নাখাফু আমেরিকা, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নাহনু কুল্লুন জুল ইসলাম, কানুনুহু আল কোরআন, نحن كل ذو الإسلام قانونه القرآن، قال الله في القرآن الملك للرحمن، الملك للرحمن، نقيم في دين الله لا إله إلا الله، نقيم في دين الله لا إله إلا الله، ليس الملك للظالم ولا الملك للخائن، لا نخاف إسرائيل ولا نخاف ইন্ডিয়া, ঠিক না? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। মার্কা সবটি দেখছি না আমরা, লাঙ্গল দেখছি দুইবার, দান দেখছি আড়াইবার, নৌকা দেখছি হারে তিনবার। কতক্ষণ ঠিক কিনা? যেই মামু হেই খালু, কতক্ষণ ঠিক কিনা? কেউ সে মাশাল্লাহ, কেউ কম না, একটু বেশ কম তো আছেই, কতক্ষণ ঠিক কিনা? যে যেমনে বেশ কম করবে, কেউ দেশে থেকে জেল খাটছে, কেউ দেশ থেকে পলায়া জেলে ঢুকছে, কতক্ষণ ঠিক কিনা? কেউ বাড়া ভাত খায়া যাইতে পারে না, রান্না বড়া ভাত যুবকরা খায়, আর ফেসবুকে স্ট্যাটাস দেখো খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট হয়েছে, কতক্ষণ ঠিক কিনা? ওলামায়ে কারামকে রমজানের দিকে সেহরি খাইতে দাও নাই, মামুনুল হককে ইফতার খাইতে দাও নাই, ওলামায়ে কারাম হাঁটুর উপরে কাপড় উঠায় নাই, তাদের অন্ডকোষে কারেন্টের শর্ট দিয়েছো।
এই জন্য কিছু তো খেল খোদা দেখাবেই, কথা কোন ঠিক কিনা? ওই আমাদের মা বোন ইজ্জত নষ্ট করেছো গাজায়, তোমরা আগুন দিয়ে বোমা দিয়ে ফুরিয়েছো, আমার আল্লাহ তোমাদের একবার হাই ক্লাসের অঙ্গরাজ্যকে আগুন দিয়ে কুদরতে আগুন দিয়ে ফুরিয়ে দিয়েছে। উস্তাদের মায়ের শেষ রাত্রে, কথা কোন ঠিক কিনা? এই জন্য এগুলোর থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার, কথা কোন ঠিক কিনা? এই স্বাধীনতার পরে আমাদের কোন সরকার বাহাদুর জুলুম করলে দেশেই জেল খাটছে, দেশ ছেড়ে কেউ ফলায় নাই। কিন্তু উলামায়ে কেরামের উপরে নিষ্ঠুর অত্যাচার করার কারণে এমন ভয় তাদের অন্তরে ঢুকছে যে এই তাহন যাইতো না, কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু কিছুই কই না, কি লেগে গেছো, আয়া বড় আয়া বড় আসো, বিচারের উপযোগ হলে বিচার হবে, না হলে থাকো। কতদিন আমরা তো তারাই দেনে আপনারাই চলে গেছেন, কতক্ষণ ঠিক কিনা? মহতারাম হাজিরিন, বলতেছিলাম যতদিন পর্যন্ত সাহাবায়ে কেরামের নমুনায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করবেন, শুধু বদলেই হবে, কাম হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা জাহানের বাদশা, বলেন অর্ধেকটা জাহানের বাদশা। এরপরে জেরুজালেম এখন হাতে নিতে পারতেছে না, জেরুজালেমের কর্তৃপক্ষের কাছে চিঠি লেখছে, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, ওমর ইবনুল খাত্তাব বলছে, চিঠি পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের চাবি কাঠি কাগজপত্র সহ ওমরের হাতে পৌঁছায় দাও। যেরকম আল্লাহু আকবার, নতুবা অসুবিধা হবে। ওমরের চিঠি পাইয়া জেরুজালেম কর্তৃপক্ষ লেখছে, হযরত আমরা তো খাতা কলম লইয়া প্রস্তুত, চাবি টাবি নিয়ে প্রস্তুত আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য, কিন্তু আমাদের দরখাস্ত হলো আপনি যদি একটু কষ্ট করে জেরুজালেম তাশরিফ আনতেন, আমরা দেখতাম আপনি কোন আদর্শ দিয়ে দুনিয়াটা জয় করেছেন। যেরকম আল্লাহু আকবার। আসা মাত্রই আমরা বাইতুল মুকাদ্দাস আপনার হাতে তুলে দেব, জেরুজালেমের দায়িত্ব আপনার হাতে তুলে দিব, একটু যুদ্ধ হবে না, বিনা রক্তপাতে যেরকম মক্কা তুলে দিয়েছে মক্কাবাসী, বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাস আপনার হাতে আমরা তুলে দেব। যেরকম আল্লাহু আকবার। আপনি আসেন, আপনার আদর্শ দেখতাম আমরা বেকুল। ওমর বলে, গোলাম রেডি করো উট। উট রেডি করছে, গতি বসাইছে, লাগাম লাগাইছে, চাবুক লাগাইছে। হযরত ওমর উটের পিঠের উপরে বসে উঠিয়ে বসছে, লাগাম রশি ধরে টানে, গোলামের রশি ধরে টানে। অর্ধেক জাহানের বাদশা হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর উটের পিঠে বসছে, গোলাম লাগাম ধরে টানে। তিন মাইল গেছে, কয় মাইল? তিন মাইল। তিন মাইলে এক মঞ্জিল হয়। কয় মঞ্জিল? এক মঞ্জিল হওয়ার পর উমর কয়, গোলাম দাঁড়া। কয় কেন? কয় দাঁড়া বলছি বেটা। কয় নাস্তা করবেন নি? কয় না। নমাজ পড়বেন নি? না। কিতা করবেন? কয় কি করবো এটা আমি করবো, তুই দাঁড়া। গোলাম রে ধমক দিছে, গোলাম থামছে। ওমর লাফ দিয়া নামছে, নাইমে কয় তুই উঠা বস। আল্লাহু আকবার। গোলাম রে কয় তুই উঠা বস। এখন বাকি তিন মাইল অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানবে।
গোলাম কো আমি পারবো না স্যার, আপনি লাগাম ধরে টানবেন, আমি গোলামের ফুত গোলাম উটের ভিড়ে বইসা থাকবো, এটা কি করে সম্ভব? কয় বেটা তোরা যেটা কইছিস এটা কর। ও কল্লা কাটালাম। ডরে যায় উঠছে, উঠে গো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উমর কয় তুই মুসিবতের কালমা পড়ছ কি লেগা, তোর উপরে কোন বিপদ হইছে? কো বিপদ তো আর কিছু না, আসমান ভরে নাকি ঠাডা ভরে ভয় লাগতাছে। কো কেন? অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানে, আর আমি আমি গোলামের ফুত গোলাম উটের উপরে বইসে রয়েছি, ঠাডা ভরবো ঠাডা, এই জন্য দোয়া ইউনুস পড়তাছি। ওমর ডাক দেখো, চোপ বেটা, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো। জোরে কর আল্লাহু আকবার। মৌতের জবাবদিহিতার কারণে রে গোলাম, পরকালের জবাবদিহিতা ওমরকে নরম বানাইছে, নতুবা আমি তো লৌহ মানব ছিলাম। আমি ওই মানব যে মানব তরবারি নিয়ে গেছিলাম নবীর মাথা কাটার জন্য। জানস তো ইতিহাস তো পড়ছস আমি কি জিনিস আছিলাম, কিন্তু মৌতের পরের যন্ত্রণায় আমারে মোম বানায় ফেলছে। এ গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর অর্ধেক জাহানের বাদশা তো আমি বানাইছিলাম, তোরে যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, গোলাম রে তো একই রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, কিন্তু সারা রাস্তায় গোলাম রে দিয়া উঠা নাইছস, আর তুই একা বইসা ছিলে, এই গোলামটার কি শান্তির দরকার ছিল না? তখন আমি আর কোনো জবাব দিতে পারবো না। দোস্ত, একে বলে মরণের ভয়, কতক্ষণ ঠিক কি না? ও দোস্ত, এটাকে বলে মরণের। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে গেলে কবর কয় আমার পায়ের নিচ দিয়ে অবশ হয়ে যেত, আমি আর হাঁটতে পারতাম না, বসে যাইতেন। কেন? আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরা হবে অথবা জাহান্নামের গাড়া হবে। যদি ওসমানের জন্য জাহান্নামের গাড়া হইয়া যায়, আমার কি উপায় হবে, কি জবাব দিব আল্লাহর দরবারে? এই জন্য উসমান কান্ত। আমাদের বুজুর্গরা তো এইগুলো খয়ে খয়ে কান্ত। এ দোস্ত, উমরে ফারুকের শাসনের মতো শাসন দেখার জন্য সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশের স্লোগানে কারা কারা একমত হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ।